বন্ধুরা, তোমাদের মুখে কি প্রচুর পরিমাণে কালো ছোপ ছোপ দাগ আছে, মেস্তা দিয়ে পুরো মুখ ভরে গেছে, শীতের শুরুতে তোমরা সাপের মতো খোলস পাল্টানো অর্থাৎ মুখে সাদা সাদা চামড়া উঠতে শুরু করে, তাহলে তোমরা আমার বলা পদ্ধতি অনুযায়ী লং দিয়ে এভাবে একটা নাইট ক্রিম তৈরি করে মেখে দেখো। মাত্র দশ দিন মাখলে বুঝতে পারবে মুখের মেস্তা অনেকটাই ফেড হয়ে সাদা হয়ে যাবে, ত্বক ফর্সা হয়ে যাবে। বন্ধুরা, লংয়ের ভিতরে কিন্তু এক প্রকারের তেল আছে যেটা তোমাদের ত্বককে ফর্সা করতে, ত্বকের দাগ ছোপ দুঃখ দূর করতে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তাই অবশ্যই এখানে লংয়ের ক্রিমটা তোমরা মেখে একবার দেখো। অনেকেই কিন্তু এটা জানো না, তবে আজকে আমার ভিডিও দেখার পর যদি তোমরা এটা মাখো দেখবে ত্বক কতটা ফর্সা উজ্জ্বল চকচকে হয়, ত্বকটা মলিন হয়ে যাবে, ত্বকটা একদম বেবি সফট হয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই তোমরা বাসায় ক্রিমটা তৈরি করবে। চলো দেখে আসি ক্রিমটা কীভাবে তৈরি করবে। যদি ভালো লাগে, যাদেরকে তুমি ফর্সা দেখতে চাও তাদের কাছে এটা শেয়ার করবে এবং নিজেও এটা মাখতে পারো। দেখো এটা কোনো সাইড ইফেক্ট, একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করো, ত্বকটা কতটা ফর্সা উজ্জ্বল হয়। লং দিয়ে এই নাইট ক্রিমটা যদি তোমরা টানা দশ দিন মুখে মাখো ত্বকের রং পাল্টে যাবে। এখানে আমি সাত আটটার মতো লং নিয়েছি, নিয়ে হাফ কাপ পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। অবশ্যই আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, নাহলে যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারো সেটা আরও বেশি ভালো হয়। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টায় ভিজিয়ে রাখবো। বন্ধু, এই ক্রিমটা এই ক্রিমটা অনেকেই কিন্তু হয়তো জানো না যে এভাবেও ত্বক ফর্সা করা যায় লং দিয়ে। লংয়ের এই ক্রিমটা একদম পদ্ধতি মানে পরীক্ষিত একটা পদ্ধতি, আমি মেখেছি ও অনেক ভালো ফল পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। না বিশ্বাস হলে গুগল করেও দেখতে পারো। এরপরে আমি চুলায় হাফ কাপ পানি দিয়ে ওই লংগুলাকে পানির মধ্যে দিয়ে দিয়েছি এবং এটাকে ফুটাতে দেবো। একদম লো হিটে ফুটাতে নেবো, পাঁচ মিনিটের মতো ফুটবে। যখন দেখবে এইভাবে পানিটার কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ লংয়ের ভিতরে যে ময়শ্চার ছিল সেটা পানির মধ্যে মিশে গেছে, তখনই জালটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে যতক্ষণ না ঠান্ডা হয়। এখন আমি নাইট ক্রিমটা তৈরি করতে চলে এসেছি। লংয়ের ফুটান্ত পানিটা এর মধ্যে দিয়ে দেবো, পারলে একটা দুটো লংয়ের মধ্যে রেখে দিও। এবং এই ক্রিমটা খুব সহজ পদ্ধতিতে তোমাকে তৈরি করে দেখাবো। হাতের নাগালের কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করবে। বাইরের হাজার টাকার নাইট ক্রিমের চেয়ে এটা একদমই ন্যাচারাল প্রাকৃতিক উপায় ত্বক ফর্সা করার নাইট ক্রিম, যেটা তোমাদের ত্বকে ক্যান্সার সৃষ্টি করবে না, ত্বকের কোনো ক্ষতি করবে না। তোমরা তো জানো নাইট ক্রিম ত্বকের কত ক্ষতি করে, তাই এটা একদম প্রাকৃতিক উপায় তৈরি করে দেখাবো। দেখালাম পানিটার রঙটা একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে তোমরা দিয়ে দেবে হাফ চামচের মতো গ্লিসারিন। অবশ্যই গ্লিসারিনটা ব্যবহার করবে, যেহেতু সামনে শীতকাল। এখনই যদি তোমরা গ্লিসারিনটা না মাখো তাহলে সাপের মতো তোমাদের মুখের খোলস পাল্টাতে শুরু করবে, মুখটা কেমন খসখসে হয়ে যাবে, মুখে সাদা সাদা চামড়া উঠতে শুরু করবে। তো অবশ্যই এখানে গ্লিসারিনটা দেবে। গ্লিসারিন তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, ত্বকে দাগ ছোপ দূর করবে, ত্বককে একদম সফট বেবি সফট করবে, শীতের সময় ত্বক আর ফাটবে না। এরপর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো গোলাপ জল। অবশ্যই গোলাপ জলটা দিতে হবে। গোলাপ জলটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিতে হবে বড় এক চামচের মতো অ্যালোভেরা জেল। যদি তোমাদের মুখে স্যুট করে গাছের অ্যালোভেরাটাও এটা দিতে পারবো, তবে সেটা বেশি দিন রাখা যাবে না। গাছের অ্যালোভেরাটা দিলে বেশি দিন রাখতে পারবে না। নাইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। এটা রাতে খুব ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়ে ভেজা মুখে এটা লাগাতে হবে এবং অবশ্যই অবশ্যই একটা ফেস প্যাক দিয়ে মুখ পরিষ্কার করে নিয়ে সমস্ত মুখে একদম নাইট ক্রিমের মতো করে লাগিয়ে নিয়ে তোমরা সারা রাত রেখে দেবে। সকালবেলা উঠে জাস্ট পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। সারা টানা দশ দিন এই নাইট ক্রিমটা তোমরা মেখে দেখো, মুখের মেস্তা হয়েছে, কালো দাগ হয়েছে, থুতুর নিচের কালো দাগ, মুখের কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ, প্রত্যেকটা দাগ উঠে ত্বকটা একদম ফর্সা করে দেবে। গ্যারান্টি।